में चाला कना बाबू आई बाबा उसराते रुवाड़ो में गिद्रा तो पुरागा।
আমি তাহিন বুড়ি গো বাবা ওরা রে ইঙ চলা হুয়ুয়া বর্ধমান রে। দাদা কনে গেছি
আই বান্ধর একবার বুদ্ধি বললে ক্ষয় হয়ে যাবে না কি রে বান্ধর?
ওই তো জানেন, আমরা চলে গেল বর্ধমান আসতে পারে না, থাকে গেল ছ বছর পরে এসে দেখি আমার বুড় চেপটে চেংড়া হয়ে গেল। আমি বাড়িতে নাই, আমার বুড় চেংড়া হয়ে গেল। এই যে চেংড়াটা, ওই চেংড়াটা দেখি রে, তো দে, হ্যাঁ চেংড়া দে। এই যে দেখ, সাতাল তো কালো, চেংড়াটা কালো হবে, চেংড়াটা কেন ফর্সা হলো? এই যে এরা খুব হাসছি, দেখ দেখ এই বাবরে, এটা ডুবার লোবর সঙ্গে ধরা পড়ে গেল, আমার বউয়ের চেংড়াটা ফর্সা হয়ে গেল।
কি করবো তোরা বলতো, বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে তাহলে?
পাড়া কালেকশন থাপা মেলাং। তো আমি হো রাগ করছি না, যার মনে যার চেংড়া হোক আমাকে তো বাবা বলবি, রেশনের চালটা তো আমি পাবো, ওরা পাবে, মাথা খারাপ।
হ্যাঁ রাগ করে না, রাগ করে না। হ্যাঁ এবার ক বছর ছিলি?
ছ বছর,
এবার দশ বছর থাকে আসিস। হ্যাঁ
হ্যাঁ দশ বছর। এন্দা মুন্ডরি গো, ইঙ্গা কথা আঞ্জমে কথা তো কথা হয়ে আলম অসাধ্যে আলম গডম আলম ঝগড়া নোয়া সংসার রে আলে বাবা তাকে ওরা সে চালা সে বাচ্চা।
স্যার কে কথা? হ্যাঁ হুম বাবা তাকে টাইম চালা দিলা আড়ি দিন বালাং চালাও কেনা দিলা দিলা সরে দেন দিপলে গোটি কই গই ডাংরা বাম জমা কোয়া
হ্যাঁ দিলা তবে, হ্যাঁ দিলা, হ্যাঁ হ্যাঁ হুম হুম অনেক ইয়ে তো ওকারে ইয়ে মাঝি হারাম, উনি মাঝি হারাম, হ্যাঁ এন্দা ভগ্ন মাঝি হারাম, তুমি তো এখানকার মানে মোরল।
মজি আড়াম জলে মাই হ্যাঁ তো
হ্যাঁ তবে আমরা তো চলে যাবো এখন ইয়েতে শ্বশুর বাড়ি। আমার গরুগুলা ছাগলগুলা দেখবি, হ্যাঁ হাঁস মুরগিগুলাকে খাবার দিবি, চেংড়া গুলাকে খাওয়াবি, আর একটা শুয়োর আছে ওটা খাবি।
এই বান্দর সুরটা কেন খাবো, ওটা কো খাইতে দিবে।
শুয়োরটা খাইতে দিবি, ওটা খাবি না, ওটা আমরা ওই সরস্বতী পূজার সময় কাটবো।
দিলা সরে দে।
দিলা দিলা
ए हे तिnyang bangdu tinyang nalamai japi jup jup madam को जम तमा मैडम को जम तमा रले गो।
বাজারে বাজারে বাজারে
আই বান্দর রাস্তাঘাটে কেন খাচ্ছি মদ?
খাবি তো।
এবার ভদ্র লোকের মতো হাঁটবি বুঝলি?
ও ইঙ্গা মতো ভদ্র তো স্কুলে বনু বুঝো
ঠিক এর মতো ভদ্র না দেয় রাস্তাঘাটে মদ খাচ্ছে, শ্বশুর বাড়ি যাবে তাও খাবে রাস্তাতে।
খাবি তো।
তাহলে মেচরে দিলা।
হ্যাঁ দিলা দিলা।
ए हे तिnyang bangdu tinyang nalamai japi jup jup madam को जम तमा मैडम को जम तमा रले गो चुप।
চিহিলি চিপিলি গঙ্গা দো চিহিলি চিপিলি নৌকা ডবল ডবল রামে লখন তিং রামে লখন তিং ভেজ কানা। আরে গঙ্গা দো চিহিলি চিপিলি গঙ্গা দো চিহিলি চিপিলি নৌকা ডবল ডবল রামে লখন তিং রামে লখন তিং ভেজ কানা। আরে পূর্ব খাই হিজু কানা রেল গডি ডিগ ডিগ পশ্চিম খাই হিজু কানা উড়ো জাহাজ পছরে পছরে পছরে। আরে পূর্ব খাই হিজু কানা রেল গডি ডিগ ডিগ পশ্চিম খাই হিজু কানা উড়ো জাহাজ। হরে হরে এক কাল থেকে কমে কমেতে লঙ্গা চাপাই না, কাম করতে করতে খস্তানি হয়ে গেল জানিস। ওই তো মাটি কাটতে গেছিলাম একশো দিনের কাজ, কি যেন লেদার কাঠ না কি বলে, ওই লেদার কাঠের কাম। তো দেখি তো বহুটা আছে কি নাই। হিন্দায়া ফুঙ্গি, এ ফুঙ্গি, ওকারাম তানা বলে ওরাম মাম তানাম দেখ তো বড়িতে থাকে না।
Jaya চালাক
আয় রে সালিয়া এখনই মার খামো।
Abeni babu nyenyeli koda rai bara benun rai bara benun jeben mena. Abeni babu nyenyeli koda rai bara benun rai bara benun jeben mena. আরে কুড়ি কদ কুড়ি টাকা কোড়া কদ বারো টাকা গিদির ই গাতি কদ সাড়ে গিদির ই গাতি কদ সাড়ে ষোলো। আরে কুড়ি কদ কুড়ি টাকা কোড়া কদ বারো টাকা গিদির ই গাতি কদ সাড়ে গিদির ই গাতি কদ সাড়ে ষোলো।
কে কারা
হাপাই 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 সিরিং কেদা আডি রিস্কে। হ্যাঁ কাতাম চালা কেনা বলে। হ্যাঁ কোন কোন কানা থাকে জিলি রে
ইন বাদলের বাড়িতে গিয়েছিলাম।
বাদলের বাড়ি কেন রে?
হয় কেনে কাজ খুঁজতে।
হ্যাঁ দেখ তো ওরা রে কমি বলে তাম ইয়ার সারা ইয়া কাটা থাপা মিয়ালাং।
তুই আলগোদার নাম করে যাচ্ছিস,
হ্যাঁ আলম চিন্তা তো বড় আমা। হ্যাঁ
আর তুই আলগোদার নাম করে যাচ্ছিস, আর ওই পাড়া ওই এই পাড়া মাগি দেখে বেড়াচ্ছিস।
এই দেখ তো দেখ তো এই তোর শীষ কুড়িতে আমার বোর মতো চিংড়ি আছে কেউ?
এই
একটা এর সঙ্গে পাত্তা পায় না, একবার শতাব্দী ফেল। বল
দলা মুন্ডি দলা
মেটে কথা আঁজমে জামাই ফোন কিতা জামাই হিজুয়া নি তো।
আ জামাই হেজুগা আয়ো।
হ্যাঁ মা দুলু মে
দিলা তাড়া মে দিলা উসরে দে।
হ্যাঁ দলা দলা
বুরু কোচা চা দিনা দিল মালা, বুরু কোচা চা দিনা দিল মালা, দিলা নং চালা আখ ঝরেনা, দিলা নং চালা আখ ঝরেনা। যে লোহুয়া বনে দিপিল বনে তাড়া মা বনে গমে গমে তোয়াল কানে দাদাই না তোয়াল কানে দা। লুহুয়া বনে দিপিল বনে তাড়া মা বনে গমে গমে তোয়াল কানে দাদাই না তোয়াল কানে দা।
বাং
দেখ তখন শুতে গেলে কখন যাবো বাপের বাড়ি?
বাং
দেখ উঠবি নালে পরে মুখটাতে লাত মারবো জানি।
বাং বিড়া
দেখিস মদ খায় শুতে গেলে এই জন্য মানুষ বলে সাতাল মাতাল বড় যা তার শুতে থাকে সারা রাত। বুঝছিস? কতবার এরকম মদ খায় ঘুমা থাকলে কুকুরে মুখটাতে মুতে দিল জানিস।
বাংলা বাংলা
আর ভাত খাবি উঠবি? এই বাঁদর দেখ কত কষ্ট, হাঁড়ি ধরবো না চেংড়া ধরবো না ভাতার ধরবো দেখ।
বাংলা
হ্যাঁ
বাংলা
চেংড়া যে কোন দিকে করে দিল তো কে জানে। হ্যাঁ আরে মা গে দেখছিস, দেখ চেংড়াটাকে একবার শেষ করে দিবি, ভেতর ভেতর করে দিবি একবার দেখিস।
বাহ বাহ
থাম বান্দর থাম, থাম। দেখ মান সম্মান শেষ করে দিবে, রাস্তাঘাট কিছু বুঝে না বান্দর টাইমরে, লোকজন দেখবি না তুই। হ্যাঁ হয় বাবা মেরে সে বনিয়া ঢং বলে তোমার বান্দর কানা সব
হ্যাঁ বিল না বা
দেখি
ইস দায়া পুঙ্গি এখানে জামাই কই কানে ইয়া
তোর বাপ করে
হ্যাঁ আপা বা ঝিকে ধাপাই চটাম। ইস আরে জামাই মজ বড়া গিয়া ই তো ডি মজ আমা বেটি
এ বা এডি মজ বা আপে আপে
বাকাই তো অন থেতের ভেতর যাওয়া কোনা চেক মজ সজনা বলে কোন চালাও না নৌকা বছর
সজনা বলা চালানা আমা চালানা
এই হো বাচলা উনি লিখি বাচলা
চালা
ও তাহলে ওরা এডি কেউ গিরা হতা ইয়ে স্যার
মা বা
দাবা মা মানে ইয়ে বেটা কুচু
ইস দেখ তো এটা আমার গরম করা নতি নতি একবার কত ফর্সা চকচক হয়ে গেল। এ স্যার আরে ঘাড়টা কেন এরকম বেঁকা হয়ে গেল রে,
এ হেন্দা বা এটা তো আমাদের সিস্টেম আছে না।
চাং চাঙ্গা হয়ে গেল যে।
না দেখ বেটা দেখ, তোর মামার বাড়িতে বেড়াতে আসে, সবাইকে দেখ সবাইকে দেখ।
এ স্যার বাবা একবারে চুরকির মতো। তো হেন্দা বেটি
চুরকি
হ্যাঁ সুনুম মিনা চাবাও কানা বাইক কিরিঙা উনি
ওড়ার হ্যাঁ শুনো মনা
এই এই জম শুনু তো মনু
জম সুনুম অজগা বাম লাঠা বান্দর সুকরি বহক না এম।
দেখ বাপের বাড়িতে যখন বিটিটা ছিল দুই বেলা ওই যে আদিবাসী হেয়ার অয়েল ওটা মাখতো কত কালো হয়ে গেছে চুলটা, আর জামাইটা একবার পাগলি মতো করে দিল।
দেখ তো এ দাবা মা ডুবে
হ্যাঁ ডুবো মামা
আর গগা তো বনু গগা।
গো উনি তো গয় কিদা।
হ্যাঁ আমার আগের শাশুটা মরে গেল, আর
হ্যাঁ আরো মেটে বাপলা কিদা শেষ করি।
আবার বিয়া করলে?
হ্যাঁ
আমি জানি আমার শ্বশুর আড়িয়া থাকবি না বিয়া করবি।
চে মেন্দা
এ হবাং
সে হবাং দেখ তো জামাইটা খুব রসিক
হয় মে হয় মে গগা হয় মে।
ওড়া রে মিনা দা ফুঙ্গি জামাই है কিদা মা বাম ডুবয়া মালবে
যে জামাই
এটা আমার শাশুর। এখন মনে হচ্ছে আর মদ খাবো না, মদ দিয়ে মুখ ধুবো এখন।
এই বান্দর এই আর কি হয়ে গেল দেখ তখন মদ দিয়ে মুখ ধুইছে বান্দরটা।
এখন মনে হচ্ছে বহুটা ছাড়বে শাশুরটাকে বিয়া করবো।
এই বান্দর এই ওই আদার কিছু বুঝবি না শাশুড়ি টাশুড়ি।
কে আদার কিন্তু না না কো বুঝু ডোবা কি হ্যাঁ
হে মা
I love you I love you.
এই দেখ তো জামাই আমাকে জড়িয়ে ধরছে, তারও কি তুই কিছু করছিস না?
কেন রে জামাইটা এতদিন পর আসলো তো তোকে আদর করবি না?
ছি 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 ছি, জামাই শ্বশুর বাড়ি আসে শাশুড় জড়িয়ে ধরেছে, লজ্জা শরম নাই তোমার?
আদর করবি না, আদর করবি না? তুই তো মা, আমার মা।
মা
শাশুড়ির শরীরে কত লরম রে।
এই বান্দর এই সব শেষ করে দিবে মান সম্মানটা বান্দরটা।
এই তো এগুলা দেখে তো জামাইয়ের সঙ্গে শ্বশুর পালায়।
ইন্দা জামাই তো হান্ডি তো বাম গুদাম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝবি না
তা মা তাহলে চন্ডর মে মা নুন্ডে
ওখানে ছোট হইয়া নোড়ে আমাদের তো বাঁধানা পরব, আমরা একটু আগে পুজো করবো, তারপর আমরা খাবো। আগে ভূত খাবি, তারপর আমরা খাবো। মা বঙ্গা নুই পে নড়ে চডর হুয়ুয়া আম বই নুই পে বাখা ইঙুয়া গদ গতে।
এই এই এই
নাই যাবাই
ঢং ঢাংতে বল, খাবার সময় কথা বলবি,
দেখ তো ভূত থেকে না নিজে খাচ্ছে বান্দরটা হাবা টাকা নাই।
ভূতটা খাবি নষ্ট হবি না।
দেখ ভূত টাকা দিবে না দেখছিস?
দেখ তো ওখানে কতগুলো কলা দিছে, একটাও খায় না ভূতটা।
তো কথা তো কথাই হয়ে যায় জামাই কমে চালা আছে বাং।
ওখানে
এই উনি সদাকর হপন বাং না লক্ষিন্দর লক্ষ্মী বান্দর তো বাং লক্ষিন্দর উনি ঢল के दाग कुड़िया का जड़ सफाई हुआ तो
ও লক্ষ্মী বান্দর, হ্যাঁ লক্ষ্মীন্দর দাদা তবে
দিলা দিলা যত ঢুন চালা দিলা
कमे लेके चला। এই বেটি आम भाई चला आम उड़ा रहता है।
হ্যাঁ ওই উনি হচ্ছেলা,
ইঙ্গন চালা পয়সা
হ্যাঁ ওনার লাই রে ᱜᱤᱫᱽᱨᱟᱹ মেনা
উনি হচ্ছেলা, দালা
পয়সা ঢের nyamo abam badai am do দিলা দিলা
দেখ তো পেটা পেটা চেংড়া লিয়ে এখন কাম করতে
দালা দালা
অনেক গুটি ওকর খাইলে গুমে
যাবে তোরা। মা
হ্যাঁ মা তবে দালা
মাসরতে
মা বেটি সিরিং মা মাতা
হ্যাঁ মা
বিলনি বিলনি তালা দে বারং বিলনি তালা দে তুঙ্কল কো পেট কান তুঙ্কল কো পেট কান ভারত বজ হরে বিলনি বিলনি তালা দে বারং বিলনি তালা দে তুঙ্কল কো পেট কান তুঙ্কল কো পেট কান ভারত বজ হরে মাছে তালা দাদা বন্ধ গত বন্ধ গত গাকে মে কাহি পেলে বন্ধ গে সাডি কাহি পেলে বন্ধ গে সাডি দিড়ি মে দিড়ি। হরে পুলিশ के निकुलिंग दी कहाँ जाबे कहाँ जाबे बहतर तहन दड़ किदा बहतर तहन दड़ किदा गा जल काना।
আপাই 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 এরে শালা কেন হাম হ্যাঁ
এই দেখো শ্বশুরটাকে শালা বলছে বান্দর। এই বান্দর এই
চেমেন্দা
ওই শালা
এই দেখছিস
ইঙ্গা সালা হ্যাঁ এই শুয়োর বাচ্চা আমার জামাই
হ্যাঁ হুম ওই ওই থিরুমে ইঙ্গা কাতা জমে আপই ইঙ্গা কাতা জমে।
এই কেন আমার বাপকে শালা বলবি কেন বান্দর? চিদা মে গেরতি কেন বান্দর? চেকটা
দেখ তো
দেখ ওর বউর সময় আমি অল্প অল্প মাটি দিলাম, আমার বউর সময় খুচি খুচি মাটি দিচ্ছি। ওই শালা ওই তুমি ভূ আমি,
ওই
দেখ তুমি ভু আমি
তুমি ভূ আমি অল্প অল্প মাটি দিলাম, আর আমি বহু তুমি
হ্যাঁ
দেখ তো
ওনা তো আমার বহু ইঙ্গা
বেশি বেশি মাটি দিবি।
এর ভাষা এর
বেটি ইঙ্গা দরদ
ওই তুমি বিটি আমি বহু হ্যাঁ তুমি বিটি আমি বহু, আর আমি বহু তুমি বিটি।
মা ভগবান আমাকে মরণ দে। হ্যাঁ তার ভাষা বুঝলি? তুমি বেটি মানে তোর বেটি আমার বউ, আমি বউ তুমি বেটি মানে আমার বউ
হ্যাঁ
ওনা লাগি সালাম এন্দা।
তোর বেটি।
তবে তবে ও হারাম ধাক্কা
এই হারামের বাচ্চা,
এই বান্দর, আঙুল দেখায় কথা বলবি তুই?
তবে ও আম থুরুমে ওই তুমি বাপ আমি গন্ডগোল,
আমার বাপের দেখ তো, তুমি বাপ আমি গন্ডগোল, আমার বাবার সাথে তোর গন্ডগোল বান্ধব, তুমি বাপ।
তুমি বাপ আমি গন্ডগোল। হ্যাঁ তো তুমি বাপ আমি গন্ডগোল, তুমি সঙ্গে আমি গন্ডগোল নয়।
দেখ তো আঙুল দেখাবি, আরেকবার আঙুল দেখাতো।
ওই থিরুমে ওই
এই মা তারা ঠিক আছে।
বলি মাসি
এই
জুমে
ওই বান্দর,
এই চুপ কর চুপ কর। এ জামাই
বাই তা নাই দো শ্বশুর বাড়ি আমি গন্ডগোল,
কারণ চালা। দেখ তো শ্বশুর বাড়ি আমি গন্ডগোল,
আমি শ্বশুর আমি অপমান।
দেখ তো আমি শ্বশুর, আমার বাবা তোকে অপমান করলো।
হ্যাঁ হ্যাঁ ওই তুমি
না জামাই যাস না
কারণ চালা আলম চালা হয়ে যাবে।
এই বর্ধমান চালা বর্ধমান ওই বাই
হ্যাঁ দেখ এই অবস্থা ছেড়ে চলে যাবে এখন। আলম চালা।
যাস না
ওকারে আমি চালা কানা বাবু আয় বাবা উসারাতে রুয়াড় মে গিদরা বাকু তাহে না।
যাস না জামাই।
ওকারে আমি চালা কানা বাবু আই বাবা উসারাতে রুয়াড় মে গিদরা তো পুরাগা।
আমি তাহিন বুড়ি গো বাবা ওরা রে, ইঙি চালা হুয়ুয়া বর্ধমান রে।
আলম চালা, হ্যাঁ আলম চালা, হ্যাঁ
এত মারলাম তাও বলে যাস না, যাবো না থাক। তোরা ওটা গায়ে দে, গায়ে দে, দেন কুটি দেন আর খেজুরও দেন।
দেন। এই জন্য বললাম যে বেশি বেশি মাটি দিস না, তোর জন্য গন্ডগোল হলো। মাটি বেশি বেশি দিবে না, খুব ভালোবাসে কিন্তু মাঝে মাঝে মারে, কি করবো? দেন। ঝিপিরি ঝিপিরি দা কি দা রাজা রে কাটি কম, রাজা রে কাটি কম তারাল বাসা। ফুপাড়ু ফুপাড়ু হরে ঝিপিরি ঝিপিরি দা কি দা রাজা রে কাটি কম, রাজা রে কাটি কম তারাল বাসা।
পজড়ে পজড়ে পজড়ে
ফুপাড়ু হরে কটি কটি কুটি কুপে কুড়কুড়িয়া ভজা কুপে আরো দি সই পে আরো দি সই পে গাপা মিয়া ফুপাড়ু।
জামাই জামাই বিটিয়া জামাই বিং রাই বেটি, এ বেটি, এ জামাই, আমার বেটি সাপ খাইলো জামাই,
দেখছো দেখ, হায় হায়,
আমার বেটি সাপ খাইলো,
এটা তো মুড়ে গেল। তড়ি চাট করবো আমরা, তড়ি চাট। এই মাথাটা কাটিয়ে দেবো এখান থেকে, তড়ি চাট করবো এটা।
আমার বেটি সাপ খাইলো।
দেখ সাতালের ভাষা দেখ, বলে জামাই আমার বেটি সাপ খেলো, ওরে বেটি বলে সাপটা খেলো, বলছে আমার বেটিকে সাপ কামড় দিল।
না বেটি।
ইন্দাবা আলম তিনতলা, আলম তিনতলা, ও আলম চিনতো, আলম চিনতো।
হ্যাঁ কে আলম চিন্তা নি তো চাই হুয়া।
নড়ে হিজু মে ইন্দো আডি মারাং ওঝা কিদিন নোয়া আতুড়ে বনু ওঝা তো বাং কড়ির বোঝা।
হ্যাঁ হিস আমু জাকনাই নি তো চাই হুয়া তি মা
নড়ে হিজু তি দেন মন্তর কেনা। হ্যাঁ দেন বুড়ি রঙাতে হোলা রকম জমতে দাদু পিয়া দালে মিয়া চটামে চটামে ইদানে বুটি বুটি রোটা নুয়া পিন্দা ধামা পিন্দা কটাং কটাং। আইলো বুড়ি ঘোগোপাতি খাইলো বুড়ি পান সুপারি হাত থাকতে গেল বুড়ি নাতি জামের বাড়ি, নাতি জামের বাড়ি থেকে বুড়িকে মারলো বান, ঝাড়তে ঝাড়তে বুড়ি পুটকি খেয়ে।
হাপই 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 আলবিস কালবিস সরষা বাটা আমার শ্বশুরের পাচাই দিস. বিনা মাথা খারাপ এমন মন্ত্র করলো। সাকাম আগবে সাকাম সাকাম বলো গামছা মতো। কোন বিং খাইল রে ঝাড়ো বিষ ঝাড়ো রে, কোন ডান খাইল রে ঝাড়ো ফুকু ঝাড়ো রে, আন গুরু রেন শান গুরু রেন ধা।
কেন মারছি ওটা দিয়ে? হ্যাঁ,
এটা কামড় দিছিল দেখ।
এটা আমাকে কামড় দিয়েছিল।
হ্যাঁ
বাপরে, আমি যদি মরে যেতাম তাহলে আমার চেংড়া কে খায়?
দেখলি সাতালার ভাষা। ওর বাপ বলছে জামাই আমার বেটি সাপ খাইলো, এই বলছে আমি মরে গেলে আমার চেংড়া কে খায়? বলছে তুই মরে গেলে তোর চেংড়াকে কে খাওয়াই তো?
হ্যাঁ হ্যাঁ, কে খায় তো?
গ্রামের লোক খাওয়াই তো।
আর থাকবো না, সোজা করে বেড়ে যাবো, টাকা লেবো চলে যাবো।
দলা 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 দলা।
চল দিলা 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 সব মে চড়ি চড়া দুপহরে মরদ আমার নাই ঘরে, ভুখের জ্বালায় গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে। ছেলাটাকে ধরেছিল ঘুম করাই দিয়ে চলে গেল, ছেলাটাকে ধরেছিল ঘুম করাই দিয়ে চলে গেল। ঘুমাই উঠে গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে।